রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর রাখা হয়েছে, যেটা সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর। এসএসডি হিসাবে নিয়েছি এডাটা লিজেন্ড সেভেন ওয়ান জিরো, দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি। মাদারবোর্ড হিসেবে নিয়েছি এমএসআই এ পাঁচশো বিশ এম এ প্রো, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক বেশি ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি desktop পিসের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই এক্সক্লুসিভ ভিডিও হবে। যারা এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর দিয়ে একটা gaming এবং আদার্স সব ধরনের কাজের জন্য একটা সুন্দর pc বিল্ড ভিডিও চাচ্ছিলেন, আজকের ভিডিওটি কিন্তু তাদের জন্য। তো আজকে আমরা যে বিল্ডটা সাজিয়েছি এখানে এএমডি রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি দিয়ে সবগুলো অফিসিয়াল প্রোডাক্ট দিয়ে এখানে টোটাল বিল্ডের প্রাইস এসেছে বাইশ ইঞ্চি চমৎকার এই মনিটরটা দিয়ে মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকায়। এবং কেউ যদি মনিটর ছাড়া বিলটা নিতে চান প্রাইস আসবে মাত্র বত্রিশ হাজার সাতশো টাকায়। তো বন্ধুরা, আজকে আমরা বিস্তারিত আলোচনা করব যে আজকের বিলটে কী ধরনের কম্পোনেন্ট থাকবে, কোনটার প্রাইস কেমন থাকবে, ওয়ারেন্টি কেমন থাকবে এবং এটা দিয়ে কী ধরনের কাজ করতে পারবেন। তো অবশ্যই বিষয়গুলো জানতে হলে অবশ্যই ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করে দেবো, তার আগে বলে দেবো আমাদের ইউটিউব চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। তো আমরা ইন্টার পরে চলে আসলাম। এখানে রাইজেন ফাইভ ছাপ্পান্নশো জি প্রসেসর রাখা হয়েছে, যেটা সিক্স কোর বারো থ্রেডের একটি প্রসেসর এবং বর্তমান প্রাইস আছে মাত্র পনেরো হাজার চারশো টাকা এবং তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে। আর এই প্রসেসর দিয়ে কিন্তু গ্রাফিক্স বিল্ট ইন আছে, যার কারণে গ্রাফিক্সের কাজগুলো gaming, PUBG, Free Fire, G T A five smoothly করা যায়, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং সব কাজগুলো কিন্তু স্মুথলি করা যায়, ঠিক আছে। তো এরপরে আমরা এখানে র্যাম হিসেবে নিয়েছি HyperX Fury D D R four eight G B বত্রিশশো মেগাহার্জের একটি র্যাম, তিন বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা, যদিও বাজারে প্রাইস আছে বত্রিশশো তেত্রিশশো টাকা। আর এখানে আমরা এসএসডি হিসাবে নিয়েছি এডাটা লিজেন্ড সেভেন ওয়ান জিরো, দুইশো ছাপ্পান্ন জিবি একটি এনভিএমই এসএসডি, যেটা প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা। বর্তমানে কিন্তু এসএসডি র্যামের অনেক অনেক প্রাইস বেশি, তারপরেও আমরা কিন্তু অনেকটা ডিসকাউন্ট মূল্যে কিন্তু রেখেছি, ঠিক আছে। তারপর আমরা এখানে মাদারবোর্ড হিসেবে নিয়েছি এমএসআই এ পাঁচশো বিশ এম এ প্রো, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং এই মাদারবোর্ডের প্রাইস রাখা হয়েছে মাত্র সাত হাজার একশো টাকা। তারপর আমরা যে ক্যাসিংটি এখানে নিয়েছি মনাক মিস্ট্রি বক্সের একটি ক্যাসিং, যেটা পাঁচটা আরজিবি ফ্যান সহকারে এবং এই ক্যাসিংটির প্রাইস রাখা হয়েছে মাত্র তিন হাজার টাকা। সাথে একটি পাওয়ার সাপ্লাই থাকবে, দুই বছর ওয়ারেন্টি সহকারে প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা। এবং হাই পাওয়ারের দেখতে পাচ্ছেন আইপিএস প্যানেলের হান্ড্রেড হার্জ রিফ্রেশ রেটের একশো বিশ পার্সেন্ট এসআরজিবি ফুল বর্ডারলেস একটি দারুণ মনিটর থাকবে, যেটার মডেল হলো H I G M twenty two I P S. এটা তিন বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে এবং এটার প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা। ফুল এই সেট আপটি পেয়ে যাচ্ছেন মাত্র একচল্লিশ হাজার দুইশো টাকায়। যারা gaming, এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজগুলো স্মুথলি যারা করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা বিল্ড হবে এই বাজেটের মধ্যে আমি মনে করি, ঠিক আছে? তো যারা অন্য অন্য বিভিন্ন ভিডিও দেখে আসলে বুঝে উঠতে পারছেন না আপনার কী ধরনের বিল্ড করা দরকার, কী কম্পোনেন্ট দিয়ে বাজেটের মধ্যে বিল্ড করা দরকার, আশা করি আপনারা আমার ভিডিওটা দেখে আইডিয়া নিতে পেরেছেন। সো এই ধরনের সুন্দর সুন্দর বিল্ডগুলো যদি আপনারা নিতে চান সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানায়, Dhaka New Elephant Road, Science Laboratory মোড়, আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা, দোকান নাম্বার তিনশো ষোলো এবং তিনশো সতেরো। দোকানের নাম technology BD. সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া রেগুলার খোলা থাকে সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। যারা আসতে পারবেন না, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠায়। জাস্ট অর্ডার কনফার্মের জন্য এক হাজার টাকা অ্যাডভান্স করে দেবেন এবং বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিতে পারবেন। ইন্ডিভিজুয়াল প্রাইসগুলো বলে দিলাম। আপনাদের যদি কারো RAM, S S D, processor single single product লাগে আমাদের কাছ থেকে সিঙ্গেল সিঙ্গেল আইটেম কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন সেম প্রাইসে, ঠিক আছে? কারণ আমরা যথেষ্ট পরিমাণ প্রোডাক্ট স্টক রেখে তারপর আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসার চেষ্টা করি এবং আপনারা যারা অর্ডার করবেন বিশেষ করে ভিডিও কলে দেখে শুনে অর্ডার কনফার্ম করে দিতে পারবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে দেবেন। তো দেখা হবে নেক্সট আরও আকর্ষণীয় ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।